আল্লাহ তাআলা হাসিনাকে পরীক্ষা করেছিল, আল্লাহ তাআলা কিন্তু তাকে থাকতে দেয় নাই। আওয়ামী লীগ আর বিএনপির শীষ সাপের বিষ, আমাদেরকে চরম ভাবে নির্যাতন করা হয়েছে। এই শিয়ালকোলে যারা আমার দলের ছিল, কর্মী ছিল, নেতা ছিল, তারা প্রত্যেকে নির্যাতিত হয়েছে, বারে বারে জেলে গেছে, জেল থেকে আবার তাদেরকে বের করে আনা হয়েছে। আমাকে তো হাসিনা জেল দিয়েই দিছিল এবং হাসিনা জেলে আমাকে স্থান দিতে পারে নাই। আল্লাহর মহিমা, আল্লাহ বারে বারে একটা কথা বান্দাকে বলেছে যে আমি তোমাকে দেই, আর তুমি আমার কাছে পেয়ে আমার চেয়ে বেশি অহংকার দেখাইতে যাবে না। আল্লাহ তাআলা হাসিনাকে পরীক্ষা করেছিল, যখন হাসিনার হাতে আশরাফুল মখলুকাত মানুষের রক্ত রঞ্জিত হয়ে গেছিল, স্বল্প সময়ের মধ্যে জাতিসংঘের রিপোর্ট অনুসারে 1500 লোক হত্যা করেছে মাত্র 5-7 দিনের মধ্যে। আল্লাহ তাআলা কিন্তু তাকে থাকতে দেয় নাই। যে অহংকার করে বলেছে হাসিনা পালায় না, সে হাসিনা কিন্তু পালায় যেতে বাধ্য হয়েছে। কিন্তু সমস্যাটা হয়েছে হাসিনা পালায় গেছে, 16 বছর আমরা কষ্ট করছি, বিশেষ করে শিয়ালকোল ইউনিয়নের মানুষ সবচেয়ে বেশি কষ্ট করছে। তার কারণ হচ্ছে যে টুকুর বাড়ি শিয়ালকোল, তখন শিয়ালকোলের মানুষকে সাইজ করো আগে, এবং চেষ্টা কম করে নাই। আল্লাহর রহমতে 5ই আগস্ট শিয়ালকোল থেকে এত মানুষ বেড়ে সিরাজগঞ্জে প্রবেশ করছিল। আমি ব্যাংককে বসা তখন ফোন করে কইতেছিল যে ভাই আপনার শিয়ালকোলের যে এত বিএনপি কর্মী আছে, মনে হচ্ছে মাটি ফুলে ফুলে বাইরে হইতেছে এবং হাজার হাজার কর্মী শহরের দিকে রওনা দিছে। আপনি এখন ঠেকান, এরা কিন্তু শহর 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 তারা ছারখার করে দেবে। আমার ফোন করছে আমাদের সেক্রেটারি, আমার ফোন করছে সবুজ ভাই ঢুকে গেল কোন?
আমি সর্বশেষ ফোন করছে কায়েস, আমরা ওখানে কোনো আগুন না দেয়, তা কমু কি ভাই, তার আগে আগুন দিয়ে দিছে। কোটে কোটে আগুন দিছে, বা ডিসি অফিসে আগুন দিছে, ডিসি ক্লাবে আগুন দিয়ে দিছে। আমরা এখন ঠেকা ব্যক্তি তো মামলা করবো, কিন্তু এক জ্বালানো আমার হয়েছে। তো বিজয় হওয়াটা কিন্তু আল্লাহর হুকুমই হয়েছে। আবার বিজয় হওয়ার পরে যদি অত্যাধিক বেশি আনন্দিত হও আর যদি অহংকারী হয়ে যাও, সেই বিজয় কিন্তু আল্লাহ তাআলা বেশি দিন রাখে না। যেহেতু বিএনপি জনগণকে সাথে নিয়ে আপনাদের সাথে থেকে 16 বছর কষ্ট করছে, সেহেতু বিএনপি সাধারণ মানুষ দেখতে চাইবে যে বিএনপি যেন একটা এমন একটা দল হয়, আওয়ামী লীগের মতো নির্যাতনকারী দল যাতে না হয়। ইচ্ছা হলো ছুরি ফেলে যাবে আমার জায়গা, ইচ্ছা হলো একজনের পুকুর যে পড়াশোনা করলো বিএনপি নেতা, এসব করলে তো মানুষ আশ্বস্ত হবে না। অলরেডি আমাদের বিরুদ্ধে প্রচার চালাচ্ছে একটা দল, ওইটা রাজনীতি করে যে কি যে আওয়ামী লীগ আর বিএনপির শীষ সাপের বিষ প্রচার শুরু করছে। কিন্তু এই জিনিসগুলো যাতে মানুষ চোখে না দেখে সেই জিনিসটা তোমাদের করতে হবে। বিএনপি মানুষের দল, আপনাকে মনে করে না বিএনপি বিশাল দল, আমার নেতাও কালকে করছে এই কথাটা, যদি আমরা একটা ভোট দিয়ে দেবো, মানুষ কিন্তু জনগণ একটা ভোট দিয়ে দেবো না, যদি না মানুষের কাছে তাদের মন জয় করতে না পারো। এখন আমি ভাবতে হ্যাঁ বললাম, আমি বললাম না যে তোমাদের বাবা অনেক অবস্থা, তাহলে ভোট বুথ না জানি কি হবে, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। এবং আমি আপনাদের সাক্ষী রাখলাম, সাক্ষী রেখে কথা বলা করলাম। আমি না এখানে এসে কথা বক্তৃতা দিতাম না, আমি মনে করছি যে আপনাদেরকে বলা উচিত, আপনার সবাই জানা উচিত যে আমি এই ব্যাপারে আমি কতখানি সিরিয়াস। টুকু সাহেব ছেড়ে দিয়ে রাখে নাই, টুকু সাহেব লাগাম যেমন পড়াইছে, মহারা যেমন পড়াইছে, মহারা আবার খুলে দেওয়ার পরে।